এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার বক্স অফিসের খবর কি, অর্থাৎ যে চারটে সিনেমা বক্স অফিসে দারুণভাবে বিজনেস করে চলেছে সেই চারটে ছবির box office collection নিয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এটা আমাদের গল্প আলাপ, এই দুটো ছবি কিন্তু বেশ কয়েক সপ্তাহ ধরে বক্স অফিসে দারুণ একটা বিজনেস দিচ্ছিল। তবে এই দুটোর সাথে আরো দুটো কিন্তু যোগ হয়েছে। রিসেন্টলি 10ই মে দুটো সিনেমা রিলিজ করেছে, Nayan Rahasya এবং দাবাড়ু। এই দুটো ছবি প্রথম সপ্তাহে শেষে গিয়ে কিরকম ব্যবসা করলো, তার সাথে আপনারা জানেন যে হিন্দি সিনেমা সবসময় থাকে, হিন্দি সিনেমার একটা জায়গা বক্স অফিস, বাংলার বক্স অফিসে কিন্তু দখল করে থাকে তারা। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি চারটে বাংলা সিনেমায় কিন্তু বেশ ভালো পারফরমেন্স করছে। এবং আমি এটা বলে দিতে চাই যে আমাদের রিভিউয়াররা রয়েছেন বা যারা সিনেমা বোঝেন, সিনেমা দেখেন, তারা শুধু ভাবে যে নন্দনেই বাংলা সিনেমা চলে, তা কিন্তু নয়। নন্দনের বাইরেও কিন্তু বাংলা সিনেমা ব্যবসা করে, বা নন্দনের বাইরে যদি আমরা বেরোই তাহলে দেখতে পারবো যে বড় সংখ্যক একটা হলে কিন্তু বাংলা সিনেমা রিলিজ করা হয়েছে, সেখানেও বাংলা সিনেমা চলছে। হ্যাঁ, নন্দনের যে বড় ব্যাপার সেটা নন্দনে অনেক অল্প টাকায় সাউন্ড বলুন, স্ক্রিন বলুন, সমস্ত কিছু আমরা ভালো কোয়ালিটির, ভালো মানের আমরা দেখতে পাই। এবং এলিট ক্লাসের একটা লোক, শহরের একটা লোক কিন্তু নন্দনকেই প্রথম পছন্দ হিসাবে সিনেমা দেখার জন্য তারা বেছে নেন। তবে যদি সিঙ্গেল স্ক্রিনগুলোর কথা বলি, প্রচুর সিঙ্গেল স্ক্রিন রয়েছে, বা মাল্টিপ্লেক্সে যদি কথা বলি, ভালো ভালো আইনক্স বা আমাদের পিভিআর টিভিআরে কিন্তু ভালো পরিমাণ বিজনেস দেয় বাংলা সিনেমা। তো এটা আমাদের গল্প এবং আলাপ, এই দুটো ছবির box office collection নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। Nayan Rahasya এবং দাবাড়ু, আমি দুটো নিয়ে একটু এক্সাইটেড ছিলাম যে Nayan Rahasya ব্যক্তিগতভাবে আমার ভালো লাগেনি ছবিটা, দাবাড়ু আমার ভালো লেগেছিল। তো দুটো ছবির ক্ষেত্রে বক্স অফিসে দুটো ছবি কিরকম ভাবে চলে দেখাচ্ছিল। আপনাদের আমি Nayan Rahasya রিভিউর সময় বলেছিলাম যে এই সিনেমাটা ভালো হোক বা খারাপ হোক, ফেলুদা রয়েছে, ছবিটা মানে 30 লাখ টাকার বিজনেস করে ফেলবে। এখন মনে হচ্ছে ছবিটা কিন্তু 60, 70, 80 লাখ টাকা, এমনকি 1 কোটি টাকার গন্ডি যদি পেরিয়ে যায় তাতেও অবাক হওয়ার কিন্তু কিছু নেই। কারণ গ্রাউন্ড লেভেলে যে রিপোর্ট এসেছে, এটা অফিসিয়ালি কোনো রিপোর্ট নয়, আমি আবারও বলছি, আমি ক্রস ভেরিফিকেশন করিনি, কোনো অফিসিয়াল কোনো প্রোডাকশন হাউসের থেকে খবর আসেনি। গ্রাউন্ড লেভেলে কিছু খবর এসেছে যে দাবাড়ু ছবিটা প্রথম 3 দিনে, অর্থাৎ শুক্র, শনি এবং রবিবার 3 দিন মিলিয়ে সিনেমাটা প্রায় 12 লক্ষ টাকার কাছাকাছি বিজনেস করেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 12 লক্ষ টাকার ব্যবসা করেছে। সেক্ষেত্রে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে না, শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনের কালেকশন, ন্যাশনাল মাল্টিপ্লেক্স চেনের কালেকশন বলা হচ্ছে, সেটা কিন্তু আমার কাছে পরিষ্কার নয়। আর যদি নয়ন রহস্যের কথা বলি, এই সিনেমাটা প্রথম 3 দিনে সিনেমাটা গ্রাউন্ড লেভেলের রিপোর্ট 18 থেকে 22 লক্ষ টাকার কিন্তু বিজনেস দিয়েছে। হ্যাঁ, 18 থেকে 22 লক্ষ টাকা। এবং শনি রবিবার সিনেমাটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু হাউসফুল, অলমোস্ট ফুল গেছিল বুক মাই শোতে, আপনারা যদি চেক করে। তো ওই যে একটা ঝড়, মানে এই যে ফেলুদার যে একটা ভ্যালু রয়েছে আর কি, ঠিক আছে, ফেলুদা বা ব্যোমকেশ যখনই আসুক না কেন, বা এখন এই সোনাদা একেনবাবু যোগ হয়েছে, এগুলো যখনই আসুক না কেন বাঙালি কিন্তু গোগ্রাসে গ্রহণ করে। খারাপ হোক বা ভালো হোক সেটা বড় কথা নয়, দর্শক হলে গিয়ে সিনেমাটা দেখেন। এবার এটা আমাদের গল্প এবং আলাপ, এই দুটো ছবিও কিন্তু ভালো বিজনেস করছে, যদিও তৃতীয় সপ্তাহে শেষে গিয়ে সিনেমাটা কিরকম বিজনেস করেছে অফিসিয়ালি কোনো আপডেট আসেনি, তবে প্রথম দু সপ্তাহের বিজনেস যেগুলো দেখেছিলাম সেভাবে বলাই যায় সিনেমা দুটোই কিন্তু আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে 50 লক্ষ টাকার গন্ডি অলরেডি পেরিয়ে গেছে। বাংলা সিনেমার ক্ষেত্রে আপনাদের মনে হতে পারে এটা খুব একটা বড় ব্যবসা হয়তো নয় যে 1-1.5-2 কোটি টাকার বিজনেস তো আমরা দেখতে পাই, সেখানে 30 লক্ষ টাকা 40 লক্ষ টাকার ব্যবসা কি খুব বড় কিছু? হ্যাঁ, যেখানে মির্জা নিয়ে ঢপের চপ প্রোডাকশন হাউসগুলো দিয়েছিল, সেখানে দাঁড়িয়ে বাস্তবিক অর্থে এই রিপোর্ট বা এই লেভেলের বিজনেস, কারণ আপনি যদি মাল্টিপ্লেক্স চেনের কথা বলেন সেখানে দাঁড়িয়ে 2 সপ্তাহ 3 সপ্তাহ শেষে গিয়ে মির্জা 13 লক্ষ টাকার বিজনেস করেছিল। আমি মনে হয় রিভিউ করে এর আগে মনে হয় রিপোর্ট দিয়েছিলাম আর কি। তো সেখানে দাঁড়িয়ে প্রথম সপ্তাহের শেষে গিয়ে ফেলুদার মতো ছবি বা দাবাড়ুর মতো ছবি যেগুলো অনেক কম বাজেটে তৈরি করা মির্জার থেকে আর কি, সেই সিনেমাগুলো এরকম ধরনের 15-20 লাখ টাকা 22 লাখ টাকার বিজনেস দিচ্ছে, এটা কিন্তু একটা বড় বিষয়। এবং দর্শক এখন এই ধরনের সিনেমা দেখতেই বাংলার দর্শক কিন্তু পছন্দ করে। যাই, এই হলো বক্স অফিসের কালেকশনের রিপোর্ট মোটামুটি যা উঠে এসেছে আপনার সাথে আলোচনা করলাম। আগামী দিনে এই ধরনের এই ঘরানার ছবি বাংলায় তৈরি হবে এবং এই ছবিগুলো কিন্তু একটা ডিসেন্ট পরিমাণে অ্যামাউন্ট কিন্তু বক্স অফিসে তুলে নিয়ে আসবে। দেখা যাক Nayan Rahasya, ফেলুদা এবং দাবাড়ু শেষ অবধি কিরকম ভাবে বিজনেস করে। তবে উইন্ডোজের যে লেভেলে ব্যবসা হয় আর কি, যে লেভেলে আমরা দেখেছি যে প্রথম সপ্তাহে শেষে গিয়ে ব্যবসা করে, সেই লেভেলে কিন্তু এখন অবধি ব্যবসা আমরা দেখতে পারছি না। কারণ দাবাড়ু দাবা খেলার ওপর ছবি, হয়তো অনেক দর্শক এই ধরনের ছবি দেখতে পছন্দ করেন না বা তারা হয়তো ইন্টারেস্টেড নন এই ধরনের ছবি দেখার জন্য। তবে যেহেতু পজিটিভ রিভিউ বেশিরভাগ ক্ষেত্রে আসছে, সেহেতু আমার মনে হয় যে আরো দর্শক কিন্তু হলে যাবেন সিনেমাটা দেখার জন্য। আর আবারও বলছি, ফেলুদার আলাদা একটা অডিয়েন্স রয়েছে, সিনেমা ভালো হোক বা খারাপ হোক, ইন্দ্রনীলকে নিন বা অভিজিৎ বাবুকে নিন, যেই আসুক না কেন ফেলুদার চরিত্রে ফেলুদা আসলেই বড় পর্দায় কিন্তু সিনেমাটা একটা বড় পরিমাণে অ্যামাউন্ট নিয়ে আসে বক্স অফিসে। এটা রিপোর্ট আর কি, এর আগেও হয়েছে, আগামী দিনও হবে। সন্দীপ বাবু এর পরেও যখন খাজা ফেলুদা তৈরি করবেন তখন এই রিপোর্টই আসবে। এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আপনারা যদি দাবাড়ু এবং Nayan Rahasya দুটো ছবি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।